হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছো। Welcome to my another new vlog. আজকে তোমাদের সাথে শেয়ার করব পর্তুগাল ট্রিপের সেকেন্ড ডেতে আমরা কোথায় ঘুরলাম। তো সেদিন আমরা ফজরের পরপরই গাড়ি নিয়ে বের হয়ে যাই, বাইরে তখনও পুরোপুরি আলো ফোটেনি। আজকে আমরা লিসবনের আশেপাশে যে এরিয়াগুলো আছে সেগুলো ঘুরে দেখব। সো আমাদের প্রথম স্পট ছিল cabodaroca, যেখানে যেতে আমাদের প্রায় 1 ঘন্টা সময় লেগেছিল লিসবন থেকে। যাওয়ার সময় প্রত্যেকটা ভিউ এত সুন্দর ছিল, যেদিকেই তাকাচ্ছি শুধু সবুজ আর পাহাড় চোখে পড়ছিল। আর আমার কাছে পার্সোনালি আর্টিফিশিয়াল কোনো কিছু কখনোই ভালো লাগে না, প্রাকৃতিক সৌন্দর্যগুলোই আমি বেশি উপভোগ করি।
এই এরিয়াগুলোতে ওখানকার স্থানীয় মানুষেরা থাকে, কি সুন্দর তাই না?
এই তো যেতে যেতে আমরা শুধু ভিউ এনজয় করছিলাম।
সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম cabodarocaতে, যেটা কিনা পাহাড় এবং সমুদ্রের একটা মিক্সচার বলা চলে। আমরা যেহেতু অনেক সকালে গিয়েছি, পুরো স্পটটাই খালি ছিল। এটা হচ্ছে আটলান্টিক মহাসাগর। প্রত্যেকটা ভিউ জাস্ট অ্যামেজিং ছিল। And this is the most beautiful view. দেন আমরা চলে যাই হাইকিং করতে। এখানকার বেশিরভাগ স্পটগুলোতেই হাইকিং করে যেতে হয়। প্রায় 8 থেকে 10 মিনিট হাঁটার পর যখন এমন একটা ভিউ দেখতে পাওয়া যায় তখন কার না ভালো লাগে বলেন? এই তো প্রথম স্পটটা কভার করে আমরা রওনা হয়ে যাই পরবর্তী স্পটের উদ্দেশ্যে, যেটা শেয়ার করব পার্ট 2-তে। So stay tuned for that. Till then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।